সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি মেয়ে হযরতে রুকায়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরতে আপনার কিনা যায়নাব, এনাদের বিবাহ হয়। রাসূল পাক যখন ইসলামের দাওয়াত দিতেছেন, দুইজনাকে আপনার কিনা তালাক দিয়ে দিয়েছেন। দরুদি নবী আমার ঘর মোবারক থেকে বার হয়ে এসেছেন, দুইটি মেয়ে চোখ মুখ বুঝতেছেন আর দিয়ে যাচ্ছেন। রাসূল আমার বলেন, কি ব্যাপার মা, তোমরা চলে আসো কেন? আব্বুজি, আমার শ্বশুর আব্বা, আমার স্বামী আমাদেরকে রাখে না, কারণ আপনি তাদের পৈতৃক ধর্ম ইসলাম, আপনি তাদের লাত উজ্জা হবলকে খারাপ বলতেছেন, এক আল্লাহর পরিচয় দিতেছেন, তাই তারা আমাদেরকে রাখবে না, বাড়ি থেকে বার করে দিয়েছে। দরুদি নবী বলেন, মা আমি ভিতরে আর যাব না, তোমরা চলে যাও। নবী আমার আপনার কিনা আবার ইসলাম প্রচার আনতে চলে এসেছেন। যুবকরি অনেক অত্যাচার মক্কাবাসী আমার নবীজিকে করেছেন। মদিনাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা আলীকে রেখে বিছানাতে উনি যখন মদিনাতুল মুনাওয়ারাতে আগমন করেছেন, মদিনাতুল মুনাওয়ারায় আসার পরে মদিনাতে এসে নবী আমার ইসলামের প্রচার প্রসার বৃদ্ধি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজি আমার সোনামানিকেরা, হযরতে ফাতেমা তো জোহরা সালামুল্লাহি আলাইহা এই মদিনাতুল মুনাওয়ারাতে আপনার কিনা বিবাহ শাদী মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে দেওয়া হয়। যুবক আমার খেয়াল করুন, আমি যদি এনাদের বিস্তারিত ঘটনা বলতে যাই অনেক সময় যাবে, কিতাবের ভিতরে আসতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন বিবাহ আসমানে তাকে দিয়ে তাদের দিয়ে দিয়েছেন, জমিনে এবার সাধিত হবে। নবী আমার বলেন, আলী, দেনমোহর আদায় করার মতো তোমার কিছু আছে? আছে কিছু? দেন মোহর দিতেই হবে। মাওলা আলী বলেন, হুজুর আমার কাছে এমন কোন সম্বল নাই। ও যুবক সোনা মানিকেরা খেয়াল করুন, রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহের সময় দহেজ দিয়েছিলেন। কিতাব বলতেছে, বাবা আমার এক নাম্বার বিস্তার মিসরি কাপড়ে কা জিসমে আওয়ান ভরি হুই থি, দুই নাম্বার এক নকশে তখত ইয়া পালং, একটা পালং দিয়েছিলেন। তিন নাম্বার এক চামড়ে কা তাকিয়া, একটা বালিশ, চামড়ার বালিশ, जिसमें खजूर की छाल भरी हुई थी। আব্বা আমার চার নাম্বার এক মুশকিজা, পানির একটা মুশকিজা। পাঁচ নাম্বার দো মিট্টি কে বর্তন, মাটির দুটো বার্তন।
খেয়াল করুন, 6 নাম্বার এক চাক্কি আটা রাতি পেশার জন্য এক চাক্কি দিয়েছিলেন। 7 নাম্বার এক পিয়ালা, 8 নাম্বার দো চাদরে, দুটো চাদর, চাদর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া চাদর ব্যবহার করেন খাতুনে জান্নাত। সুবহানাল্লাহ বলেন। এই যুবকেরা আমার চাদরের কথা বলবো, আম্মা জান আম্মা জান বড় আশা, চলুন না কেন আমি বলি। 9 নম্বরে দিয়েছেন দো বাজু বন্দ তাকরাই, 10 নম্বরে এক যায় নামাজ। মেয়ে নামাজ পড়বে, যায় নামাজ দিচ্ছে, আর আমাদের মেয়েরা ফ্রিজ লিচ্ছে, টিভি লিচ্ছে। এখন আর টিভি লাগে না, তো আব্বা নতুন মোবাইল দিতে যার দাম এখন ঠিক না হলেও আইফোন দিতে হবে। ওগো আমার মা খালা, করোনা ঝালা পালা, আমার নবী দিচ্ছেন যায় নামাজের পার্টি, দিচ্ছেন চাদর। ও জননী, আমাদের রাত কেটে গেল ফেসবুক দেখতে দেখতে, সিরিয়াল দেখতে দেখতে। আপনি কি জানেন আম্মা জান ফাতিমা তো জোহরা সালামুল্লাহি আলাইহা তিনি এমন ইবাদত করতেন বাবা, এমন ইবাদত করতেন মা, রাত কেটে যেত, রাত কেটে যেত, সারা রাত ধরে আল্লাহ পাকের ইবাদত বান্দেগি করেছেন। ফজরের আযান, মুয়াজ্জিনের আযান, যখন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আযানের ধ্বনি কানে এসেছে, আম্মা জান ফাতিমা তো জোহরা সালামুল্লাহি আলাইহা দুখানা হাত মোবারকা তুলে ফরিয়াদ করেন, ওগো মালিক, রাত এত ছোট বানিয়ে দিয়েছো, রাত এত ছোট বানিয়ে দিয়েছো, আমি ফাতেমা মন ভরলো না আল্লাহ। রব্বে করিম, আমি ফাতেমার যত আয়ু দিয়েছি যদি একটি রাতে পরিণত হতো, আমি ফাতিমা আমার অবুঝ মনটাকে তোমার ইবাদত করে করে সান্ত্বনা দিতাম। ওগো আল্লাহ, একবার শুধু সুবহানা রব্বিয়াল আলা বলেছি, আর সকাল হয়ে গেল, ফজরের ওয়াক্ত হয়ে গেল, আমার মন ভরলো না, আমার জান ভরলো না। ওগো জননী খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা রাত ছোট পড়ে যায় ইবাদত করতে করতে, আর আমাদের রাত ছোট পড়ে যায় ফেসবুক চালাতে চালাতে।
কি হবে? আব্দুল্লাহর বাড়িতে নুরি মেলা লেগেছে, আব্দুল্লাহর বাড়িতে নুরি মেলা লেগেছে। ঠিক নেই? আল্লাহ বলেন জিবরাইল তুমি নিয়ে যাও। কতটা? বলে 1 লাখ। মিকাইল তুমি 1 লাখ, ইসরাফিল তুমি 1 লাখ। আজরাইল ফেরেশতা তিনি তো মালাকাল মাউত, রূহ কবজ করেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেন মালাকাল মাউত তুমি কেন অপেক্ষায়? আল্লাহ যদি কারোর মৃত্যু হয় আমাকে তো সেই দায়িত্ব পালন করতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি সাদকা দেখেন, রব্বে করিম বলেন আয় ইসরাইল মালাকাল মাউত, আজকের রাতে আর কারোর মৃত্যু হবে না। কেন? কেন? যাও জমিনে চলে যাও, 1 লক্ষ ফেরেশতা নিয়ে আমার নবী আগমন করবে, তুমি 1 লক্ষ ফেরেশতা নিয়ে জুলুস করো। কোরআন সূরা ইউনূস আয়াত নাম্বার 58, আল্লাহ পাক বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। ফেরেশতারা এসেছেন, মেলা লাগেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহর বাড়িতে নুরি মেলা লেগেছে, দলে দলে চারিদিকে ফারেশতারা ঘুরিছে। আব্দুল্লাহর বাড়িতে চলো যাব মদিনাতে, দয়ার নবীর দেশেতে। চলো যাব মদিনাতে, দয়ার নবীর দেশেতে, মদিনাতে কাবার কাবা, মোদের নবী রয়েছে আব্দুল্লাহর বাড়িতে, নুরি মেলা লেগেছে। কি গো সরকার আলা হযরত বলেন, হাজিও आओ शहंशाह का रौदा देखो, काबा तो देख चुके हो, अब काबे का काबा देखो। মদিনাতে কাবার কাবা, মদিনাতে কাবার কাবা, মোদের নবী রয়েছে আব্দুল্লাহর বাড়িতে, নুরি মেলা, আরো জোরে নুরি মেলা, জোরে কন্যা সুবহানাল্লাহ। उमर इब्न खातब चले, नबी जी के माরিব বলে। उमर इब्न खातब चले, उमर इब्न खातब चले, नबी जी की माরিব বলে। দেখে নবী নূরি চেহারা, ওমর কালেমা পড়েছে। দেখে নবী নূরি চেহারা, ওমর কালেমা সে আব্দুল্লাহর বাড়িতে নুরি মেলা। জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। গাউস খাজার কারামে নবী পাকের ওসিলা, গাউস খাজার কারামে নবী পাকের ওসিলায় আমিনুদ্দিন এ দুনিয়াতে আউলিয়ার কদম চুমেছে, আব্দুল্লাহর বাড়িতে নুরি মেলা। জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন নবী কোথায় পাবো?
এমন নবী কোথায় পাবো, নবীর প্রেমে মরিয়া যাব। এমন নবী কোথায় পাবো, গো নবীর প্রেমে মরিয়া যাব। বুকে পাথর নিয়ে দেখো হযরত বেলাল বলিছে আব্দুল্লাহর ওই বাড়িতে নুরি মেলালে। জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। এই যুবক সোনা মানিকের খেয়াল করুন না কেন, আম্মা জান ফাতিমা তো জোহরা সালামুল্লাহি আলাইহা এমন পবিত্রতা নারী যিনি ইবাদত বান্দেগি করেন রাত কে রাত দিন কা দিন। এই যুবক আমার অভাব অনটনের সংসার কিতাব বর্ণনা করে হযরতে আম্মা খাদিজাতুল কুবরা সালামুল্লাহি আলাইহার বড় আশা ছিল আমি আমার ছোট মেয়ে ফাতেমাকে যখন বিবাহ দেব, ওগো নবী আমি খাদিজা যদি বেঁচে থাকি আমি আমার ফাতেমার সঙ্গে যাব, কারণ আমার ছোট মেয়ে স্বামীর বাড়ির কোনো মর্যাদা বুঝবে না, আমি খাদিজা তাকে বুঝিয়ে দিব। নবী আমার যখন আম্মা জানকে হযরত মাওলায়ে কায়নাতের সঙ্গে বিদায় দিবেন, ও যুবকেরাও খাতুনে জান্নাত ডুকরে ডুকরে কাঁদেন। এমন সামাতে মায়ের কথাটা মনে উঠে যায়, আম্মার কথাটা মনে উঠে যায়। দরুদি নবী আমার বলেন, ও ফাতেমা, আমি জানি তুমি তোমার মায়ের কথা মনে করে চিন্তা করতেছো, মা চিন্তা নাই, চিন্তা নাই, তোমার মা দুনিয়ায় যদি থাকতো অবশ্যই তিনি সঙ্গে যেতেন, কিন্তু ওগো ফাতেমা কি হবে? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাব বর্ণনা করতেছেন যে আপনার কিনা পাঠালেন সঙ্গে কাউকে, কিন্তু মাওলায়ে কায়নাত শেরে খোদা কারামাল্লাহু ওয়াজহুল কারীমের একটু দূরে ঘর, ঘরটা এমন ছোট বাবাজি যদি ওই ঘরে আপনার কিনা তিনি থাকেন, কিন্তু বাবা আমার অন্য কোন মানুষকে রাখার মতো তেমন জায়গা নাই। যুবক আমার জায়নামাজের পাটি দিয়ে, চাদর দিয়ে, আপনার চাক্কি দিয়ে 10টি আপনার কিনা উপহার দিয়ে পাঠিয়ে দিয়েছেন। আম্মা জান চলে গেছেন মাওলা আলী পাকের ঘরের ভিতরে আপনার অভাব অনটনে সংসার চলতেছে। স্বামীর ঘরে যাবে বিটি, কত আনন্দ। আমার দরুদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা আলীর হাতখানা ধরলেন, খাতুনে জান্নাত পাক হাতখানা ধরেছেন, ধরে বলতে আলী, ও আলী, আজ থেকে আমার ফাতেমার সমস্ত দায়িত্ব তোমায় দিয়ে দিলাম। ও আলী, ফাতেমাকে বোঝাচ্ছেন, ওগো ফাতেমা, এই মক্কা এই নগরে সব থেকে সুন্দর ছেলের সঙ্গে আমি নবী তোমার বিবাহ দিয়েছি। ও মা, কোনো চিন্তার কারণ নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ে বিদায় দিয়েছেন। ও বাবাজি আমার, স্বামীর ঘরে গিয়েছেন, ঠিক মতো খাওয়া হয় না বাবা, ঠিক মতো খাওয়া হয় না। এমন সময়তে বাইরে গেছেন বাজারে কাজ করার জন্য, কোনো কাজ নাই। কাজ যখন পেলেন না, বাড়িতে চলে এসেছেন। বাড়িতে আসার পরে স্ত্রী জিজ্ঞাসা করছেন, স্বামী আমার খবর কি? বিবি, কত ঘুরলাম, কেউ আমাকে কাজে নিল না, কাজ পেলাম না। তাই কোনো দুঃখ নাই। ফজরে নামাজ পড়ে আবার গেছেন বাহিরে, যদি কেউ কাজ দেয়, মসজিদ নববীতে নামাজ হয়, আব্বা আমার আবার বাজার বেরিয়েছেন এলাকায়, যদি কেউ কাজ দেয়, কিন্তু সারাদিন ঘুরে ঘুরে কোনো কাজ পেলেন না। সন্ধ্যাবেলা আবার বাড়িতে এসেছেন। সোনা মানিকেরা আমার, এমন সময়তে বিবি জিজ্ঞাসা করতেন, স্বামী খবর? ওগো বিবি ফাতেমা, কোন রকম কোনো কাজ পেলাম না, বাজারও করা হলো না, বাজারের প্যাকেটটা খালি। সোনা মানিক আমার, ফাতেমা তো জোহরা সালামুল্লাহি আলাইহা স্বামীকে আদর যত্ন করেন, বড় মোহাব্বত করেন, তাহাজ্জুদ নামাজও তাদের কাজা নাই। সোনা মানিক আমার, এমনি করে তৃতীয় দিনও স্বামী যখন গেছেন কোনো কাজ পেলেন না। বাড়িতে যখন এসেছেন, খাতুনে জান্নাত বলছেন, ওগো আমার স্বামী, একটি কাজ করে, চাদর, একটা চাদরে দুইজন থাকতে পারবো। চাদর দুটি দিয়েছেন নবী, একটা চাদরে দুইজন থাকতে পারবো। একটি চাদর আপনি বাজারে বিক্রি করুন আর বিনিময়ে কিছু খাবার আনুন। ওগো স্বামী, আমি ফাতেমার কোনো দুঃখ নেই, কিন্তু আপনি ঘুরে ঘুরে চোখ দুটো আপনার বসে গিয়েছে, নামাজ আদায় করতে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো হয় না, তাহাজ্জুদ কেমন করে পড়বো? এই সোনা মানিকের, চলুন না এগিয়ে যাই। এমনি করে ফাতেমা তো জোহরা সালামুল্লাহি আলাইহা তিনিও নামাজ পড়তেছেন। আব্বা আমার তাহাজ্জুদ নামাজের পর একটু আপনার আরামে গেছেন, হঠাৎ দরজার কাছে আওয়াজ আসতেছে, ভাই আলী খুলে দেবে কি দরজাটা জলদি? কে তুমি কে? আমি সেই ইহুদি। কেন এসেছেন, কেন এসেছেন? দিয়ে বলে, ওগো ভাই আলী, চাদরটা ফেরত নিন।
কি নিন? কেন? কি হয়েছে? কি হয়েছে বলো? ইহুদির বিবি নিশিরাতে তার ঘুম ভেঙে গেছে, দেখে একটি ঘর আলোয় আলোকিত হয়ে আছে। স্বামীকে ডেকেছে, স্বামীকে বলে, ওগো আমার স্বামী, বিষয়টা কি বলো না তুমি, কি হয়েছে বিবি? পাশের ঘরে আলো জ্বলছে কেন? বলে, কোনো আলো তো আমি জ্বালাইনি। দরজাটা খুলে ভিতরে গেল, চলে যাইয়া দেখে ঘরটা আলোয় আলো হয়ে আছে, আলোকিত হয়ে আছে। ভালো করে দেখি চাদর মোবারকা থেকে এত আলোর ছটা বার হয়, অন্ধকার ঘর নূর নূর আলো আলো হয়ে আছে। তেরে নসলে পাক মে बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। এই যুবক সোনামানি কেন সঙ্গে সঙ্গে ইহুদি বলতেছি, ওগো মাওলা আলী, আপনি জানেন না, বিবি আর আমি যখন দুইজনাতে চাদরের ছটা আলো দেখলাম, আমার বিবি ঘাবড়ে গেছে, আমার বিবি ঘাবড়ে গেছে। বলো না স্বামী, এই চাদর তো এমন কোনোদিন আমি আগে দেখিনি, কোথা থেকে এনেছেন? আমি বিস্তারিত ঘটনাটা খুলে বলেছি। আমার বিবি তখন বলতে চাচ্ছে, স্বামী আপনি জানেন না, নবী পাকের কন্যা খাতুনে জান্নাতের ব্যবহার করা চাদর, এটি বড় রহমতি চাদর, এটি বড় বরকতি চাদর, এই চাদরের সম্মান আমরা রক্ষা করতে পারবো না। ওগো আমার স্বামী, হয়তো আল্লাহর গজব পড়ে যাবে, আমরা হয়তো ধ্বংস হয়ে যাব, চলেন না চাদরটা ফিরিয়ে দেই। ওগো বিবি, সকালে যাব। না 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 না, আপনি বোঝেন না, খাতুনে জান্নাত সালামুল্লাহি আলাইহা, যাকে দুনিয়ায় কেউ এখনো পর্যন্ত দেখেননি, তার ব্যবহার করা চাদর আমাদের বাড়ি এসেছে, আমরা বড় সৌভাগ্যবান, চলো না চাদরটা ফেরত দেই। ওগো আলী, এই চাদর ফেরত দিতে এসেছি। চাদর দিবেন, কিন্তু টাকা তো নাই গো, সব ব্যয় করে ফেলেছেন। কোনো দুঃখ নাই, টাকা লাগবে না, আমাদেরকে উদ্ধার করুন। চাদরটা যখন দিয়েছে, ইহুদি জিজ্ঞাসা করে, ওগো ভাই আলী, একটি বিনয় করে আপনার কাছে জিজ্ঞাসা করতে পারি?
বলেন না কি বলবেন? সঙ্গে সঙ্গে বলছেন, ওগো ভাই আলী, এই চাদর দিয়ে এত আলো কেন প্রবাহিত হয়, এত আলো কেন বার হয়, একবার কি বলবেন নাকি? সঙ্গে সঙ্গে বলতেছে, ও ভাই, এই চাদরের বরকত কি বলবো, হয়তো আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি, নবী পাকের প্রতি ঈমান এনেছি, এক আল্লাহকে বিশ্বাস করি, আর এই চাদরটাও আমার বিবির ব্যবহার করা চাদর, যার জীবনে তাহাজ্জুদ নামাজ কাজা হয়নি, তাই মনে হয় তার ব্যবহার করা চাদর দিয়ে এত আলো প্রবাহিত হয়। আলী, যার ব্যবহার করা চাদর এমন নূরের জ্যোতি প্রকাশ পেয়ে যায়, এই চাদরটা আমাদের ঘর শুধু আলো করিনি, আমাদের মনটাও আলো করে দিয়েছে। একবার বলো আয় আলী, একবার বলেন, আমরাও ওই ইসলামের কলেমা, ইমানের কলেমা কোথায় গেলে পড়তে পারবো? মাওলা আলী বলেন, চিন্তা নাই, দয়াল নবীর কাছে চলো, আমার নবী পাকের কাছে যাইয়া স্বামী স্ত্রী দুইজনাতে কলেমা পড়ে নিয়েছে। আমি আমার আম্মা জান, আমি আমার বোনদেরকে বুঝাতে চাই, ওগো আমার জননী মা খালা, আম্মা জান এত ইবাদতি ছিলেন, তিনি এমন ছিলেন যার প্রসঙ্গে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আয়াতে তাতহীর নাজিল করে দিয়েছেন। ওগো আমার আম্মা জানেরা, আপনারা সেই মায়ের জাত, আপনি যদি ভালো হন আপনার সন্তান নেক হবে, আপনি যদি ইবাদতি হন, আবিদা জাহিদা নেককারিনী হন, আপনার সন্তান নেককার হবে, নেককারিনী হবে। আপনাদের মতো মা গাউসে আজমকে পেটে রেখেছেন, আপনারই মতো একজন মা খাজা গরিব নওয়াজকে পেটে রেখেছেন, আপনারই মতো একজন মা সরকার আলা হযরতকে পেটে রেখেছেন, আপনারই মতো একজন মা মখদুম আশরাফকে পেটে ধারণ করেছেন। আজ আমাদের সম্মুখে নুরানি মিয়া মাদ্দাজিল্লাহুল আলিয়া হাজির হয়েছেন, আপনারই মতো একজন মা। একটু খেয়াল করে দেখুন, আমরা যদি মায়ের মতো জীবন যাপন করতাম, যদি নায়িকা না হতাম, আমাদের ইহ জগৎ পরজগৎ আল্লাহ পাক মঙ্গলময় বানিয়ে দিতে। ঠিক নেই?